সারা বাংলা দ্বৈত ক্যারাম প্রতিযোগিতায় জমজমাট জিয়াগঞ্জ। রবিবার ছুটির দিনে রঙিন হয়ে উঠল ক্যারাম বোর্ডের মঞ্চ। জিয়াগঞ্জ স্টিমারঘাট সংলগ্ন পারিজাত গেস্ট হাউস প্রাঙ্গণে স্থানীয় এক সংস্থার আয়োজনে সারা রাজ্য থেকে বত্রিশটি দল একত্রিত হয়ে অংশ নেয় একদিন ব্যাপী এই সারা বাংলা দ্বৈত ক্যারাম প্রতিযোগিতায়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা এবং উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ থানার ওসি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই প্রতিযোগিতা যেমন জমজমাট ছিল, তেমনই চমকপ্রদ ছিল পুরস্কারের অঙ্ক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Jiaganj Azimganj পৌরসভার স্টিমারঘাট সংলগ্ন পারিজাত গেস্ট হাউস প্রাঙ্গণে আয়োজিত হয়ে গেল বিরাট সারা বাংলা দ্বৈত ক্যারাম প্রতিযোগিতা। রবিবার কলকাতা, শিলিগুড়ি, বাঁকুড়া সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বত্রিশটি দল অংশ নেয়। জিয়াগঞ্জের স্থানীয় এক সংস্থার আয়োজনে ফিতে কেটে এই প্রতিযোগিতার উদ্বোধন করেন জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ। উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস সহ টাউন সভাপতি অরুণ সাহা এবং আয়োজক দীপঙ্কর সাহা, কাঞ্চন বিশ্বাস ও সোমনাথ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলকে পুরস্কার স্বরূপ দেওয়া হয় ষাট হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। রানার্স দলকেও দেওয়া হয় চল্লিশ হাজার টাকা ও একটি আকর্ষণীয় ট্রফি। ছুটির দিনে এই প্রতিযোগিতা উপভোগ করতে ক্যারাম প্রেমী মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.